বিশেষ করে প্রতি বাবাদের জন্য আজকের কথাটা শোনা অত্যাবশ্যক মনে করছি। আমাদের কাছে অনেকেই জানতে চায় শিশুদের নাম রাখার ক্ষেত্রে ইসলামের দৃষ্টিকোণ কি। বিশেষ করে আমার যখন কন্যা সন্তান জন্মলাভ করেছে, আমি স্বপ্ন দেখেছি কন্যা সন্তান জন্মগ্রহণ করার আগ থেকেই স্বপ্ন কিভাবে একটি ইসলামিক নাম রাখা যায়, সুন্দর একটি নাম রাখা যায়। প্রতিটি পিতা মাতারই এরকম দায়িত্ব, সন্তানদের নাম রাখার ক্ষেত্রে সে সজাগ থাকবে এবং সচেতন থাকবে এবং সতর্ক থাকবে। কেননা আমাদের সকলকে ইসলামের কৃষ্টি কালচারের প্রতি আমাদের লক্ষ্য রাখা অত্যাবশ্যক মনে করছি। কেননা শিশুদের নাম রাখার ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ একটি বিষয়, শিশুদের নাম রাখা তার জীবের উপরে একটি প্রভাব পড়ে যায়। তার জন্য আমরা যখন শিশুদের নাম রাখবো চেষ্টা করব উত্তম সুন্দর অর্থবহ যেমন হয় সেই নাম রাখার আমরা চেষ্টা করব। আমরা প্রথম পুত্র সন্তান যদি হয়, অর্থাৎ পুত্র পুত্র যদি হয়, তাহলে আমরা নাম রাখার চেষ্টা করব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সিফতি নামগুলো রাখার আমরা প্রথমে চেষ্টা করব। যেমন আব্দুর রহমান, আব্দুল খালেক, আব্দুল মালিক, আব্দুল জব্বার, এই নামগুলো রাখার আমরা চেষ্টা করব। তারপর দ্বিতীয় নাম্বার দ্বিতীয় নাম্বার আমরা যে নাম রাখার চেষ্টা করব সেটা হচ্ছে নবী ও রাসূলদের ক্ষেত্রে যে নামগুলো প্রযোজ্য ছিল, যে নামগুলো ছিল সেই নামগুলো আমরা পছন্দ প্রথমে পছন্দের তালিকায় রাখব। তৃতীয় নম্বর পুত্র সন্তান হলে আমরা যেই তৃতীয় নম্বর তালিকায় যে নামগুলো আছে বিভিন্ন অলি আল্লাহদের নামগুলো আমরা রাখতে পারি। সকল অলি আল্লাহর নামগুলোই কিন্তু আসলেই শ্রেষ্ঠ এবং অর্থবহ এবং সুন্দর। তাহলে আমরা জানতে পারলাম একটি শিশু যখন জন্মলাভ করে, যদি সেটা পুত্র সন্তান হয়, আমরা প্রথমেই আল্লাহর সিফতি নামগুলোর দিকে লক্ষ্য করে আমরা নাম রাখার চেষ্টা করব। দ্বিতীয় নাম্বার আমরা নবীদের নামের সাথে নাম রাখার আমরা চেষ্টা করব। তৃতীয় নাম্বার হচ্ছে অলি আল্লাহ, অর্থাৎ আল্লাহর প্রিয় মাহবুব বান্দা যারা ছিলেন, আল্লাহর প্রিয় গোলাম যারা ছিলেন, তাদের দিকে লক্ষ্য করে আমরা নাম রাখার চেষ্টা করব। তৃতীয় নাম্বার হচ্ছে আমরা অর্থবহ আমরা নাম রাখার চেষ্টা করব। আমি ছোট্ট একটা হাদিসের টুকরো আমার মনে হয়ে গেল। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্নাল্লাহা ইউহিব্বু আসমাআকুম আব্দুল্লাহ ওয়া আব্দুর রহমান। আল্লাহ তাআলার কাছে প্রিয় নামসমূহের মধ্যে অন্যতম নাম হচ্ছে আব্দুল্লাহ ওয়া আব্দুর রহমান। অর্থাৎ আল্লাহ তাআলা পছন্দ করে দুটি নাম, একটা হচ্ছে আব্দুল্লাহ আর একটা হচ্ছে আব্দুর রহমান। আমাদের ছেলেদের ক্ষেত্রে আমরা এই নামগুলো আমরা রাখতে পারি বিশেষ করে। তারপর মেয়েদের ক্ষেত্রে যে সমস্ত নারী সাহাবারা ছিলেন তাদের নামের সাথে নাম রাখা যাবে, এবং অন্যান্য নবীদের যে স্ত্রীগণ ছিলেন তাদের নামের সাথে মিশ্রিত করে নাম রাখা যাবে। এটাই হচ্ছে উত্তম একটা সিস্টেম এবং ডিসিপ্লিন। তাহলে আমি যে বিষয়টা আজকে আলোচনা করতে চাইলাম, হাইলাইট করতে চাইলাম, শিশুদের নাম রাখার ক্ষেত্রে ইসলামের কৃষ্টি কালচারের প্রতি আমাদের নজর রাখা অত্যাবশ্যক। কেননা নামের একটি প্রভাব বাচ্চাদের প্রতি থেকেই যায় স্বাভাবিকভাবে। তাহলে আমরা একটি অর্থবহ একটি সুন্দর নাম রাখবো, যাতে করে একটি সুন্দর নাম হয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পছন্দকৃত নাম হয়, একটি অর্থবহ নাম হয়। আমরা এভাবে আমাদের ছেলে কিংবা মেয়ের নাম রাখার চেষ্টা করবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলের ঘরকে আলোকিত করুন, একটি সুন্দর ফুটফুটে সন্তান দান করুন। এই সন্তান দেখে আমাদের অন্তরকে শীতল করার তৌফিক আল্লাহ তাআলা আমাদেরকে দান করুন। বলছি আল্লাহুম্মা আমিন।